ফ্রেন্ডস, আপনি যদি রূপ সচেতন হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। এই ফেস প্যাকটিতে আমি একটি গোপন উপাদান ব্যবহার করেছি, যার সঠিক ব্যবহার এবং কার্যকারিতা সম্পর্কে অনেকেই জানেন না। আর সেই গোপন উপাদানটি আপনার ত্বকের সকল সমস্যার সমাধান করে দিবে। এটা আপনার ত্বক থেকে কালো দাগ এবং বয়সের ছাপ দূর করে দিবে। এর পাশাপাশি চোখের নিচের কালো দাগ দূর করতেও সাহায্য করবে। আর আপনার ত্বকে যদি ব্রণ থাকে তাহলে এই উপাদানটিকে আপনার skin care রুটিনে অ্যাড করে নিন, কারণ এটা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। অবশ্যই এই গোপন উপাদানটি ব্যবহারের সঠিক নিয়ম ভিডিওটি দেখে বুঝে নিন। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য একটি বাটিতে এক টেবিল চামচ বেসন নিন। বেসন ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করে ত্বককে নরম এবং উজ্জ্বল করে, পাশাপাশি ত্বক থেকে কালো দাগ দূর করতেও সাহায্য করে। ফ্রেন্ডস, আপনি চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এরপর আমি এতে দিব সবথেকে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী উপাদান, আর তা হচ্ছে শঙ্খের পাউডার। ফ্রেন্ডস, প্রাচীনকাল থেকেই এই শঙ্খ পাউডার রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে। এটা ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি চোখের নিচের কালো দাগ দূর করতে অনেক সাহায্য করে। তাছাড়া ত্বকের কালো ভাব দূর করে ত্বককে ব্রণের হাত থেকে রক্ষা করে। কখনোই শঙ্খ পাউডার সরাসরি ত্বকে ব্যবহার করবেন না। এর সাথে চালের গুঁড়া, বেসন, আটা বা মুসুরের ডাল মিক্স করে ত্বকে ব্যবহার করতে পারেন। আমি এখানে এক চা চামচ শঙ্খের পাউডার অ্যাড করে নিচ্ছি। ফ্রেন্ডস, আপনার ত্বকে যদি খুব বেশি ব্রণের সমস্যা থাকে তাহলে এখানে সামান্য হলুদ গুঁড়া অ্যাড করে নিতে পারেন, তবে আপনি চাইলে এই হলুদ গুঁড়া স্কিপ করতে পারেন। এরপর আমি এতে দিব আরেকটি কার্যকরী উপাদান, আর তা হচ্ছে লাল চন্দন। চন্দন রোদে পোড়া দাগ সহ সব ধরনের কালো দাগ দূর করে ঝুলে পড়া ত্বককে টান টান করে এবং স্কিন টোন ব্রাইট করে। এখানে আমি এক চামচ চন্দন পাউডার অ্যাড করে নিচ্ছি। এবার গোলাপ জলের সাহায্যে এটাকে ঘন পেস্ট তৈরি করে নিন। এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করার আগে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন এবং পরিষ্কার ত্বকে ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করে নিন।
অ্যাপ্লাই করার পর দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং দশ পনেরো মিনিট পর আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন, আর এর নিয়মিত ব্যবহারে আপনার ত্বকের সকল রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। এই একটি প্যাকেই আপনার কালো দাগ, রোদে পোড়া দাগ, বয়সের ছাপ এবং চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই ফেস প্যাকটি ব্যবহার করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।